আছো তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও। প্রত্যেক দিনের মতো আমি আছি তোমাদের সাথে রিঙ্কি। সবাই চট জলদি চলে এসো। আজকে দুপুরে লাইভে আসতে পারিনি, তো চেষ্টা করবো রাতের লাইভটা যেন একটু সুন্দর হয়। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, চটপট। মন আমার ফড়িং হয়ে পদ্ম পাতায় নাচে, শিশিরের সাথে যেন পীড়িত করে মরে, পীড়িত করে মরে। সবাই একটু চট জলদি জয়েন্ট হয়ে যাও। দশটা চার, দশটা চারে লাইভ স্টার্ট করলাম আমি আজকে। তোমাকে ছাড়া থাকা যন্ত্রণা, দূরে আমায় আর রেখো না, বাঁচতে চাই তোমারই সাথে, এসো কাছে মনের ঘরে। ও পাগলি রে, আমাদের ভালোবাসা অমর হবে। যারা ওয়াচে আছো কমেন্ট করো, দেখা যাক আজকে ফার্স্ট কমেন্ট কে করে, ফার্স্ট কমেন্ট কে করে। বিশ্বজিৎ, কেমন আছো বলো বিশ্বজিৎ? বিশ্বজিৎ ফার্স্ট আমার লাইভে। কার্তিক, কি হয়েছে? কি হয়েছে কার্তিক? অবাক কেন? অবাক কেন কার্তিকায় নমো বলো। শুভ সন্ধ্যা, তোমায় দেখেই মনে পড়ে যায় সেই পুরনো দিনের কথা। ও মা, পুরনো দিনের আবার কি কথা? হুম, হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি খোকন ভাই। তবে আজকে আমি খুশি হলাম নি খোকন ভাই, বুঝলে? খুশি হলাম নি আমি। তো বলো খোকন ভাই, তোমার শরীর কেমন আছে বলো? ডিনার কমপ্লিট? হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট, আমি ডিনার করেই এসেছি। দুপুরে কেন খুশি হওনি? দুপুরে লাইভে এলাম না, এখন লাইভে এলাম, অন্তত ফার্স্ট কমেন্ট তো আশা করাই যায় নাকি? দুপুরে লাইভে আসতে পারলাম না, রাতে এলাম, ফার্স্ট কমেন্ট তো আশা করাই যায়, কিন্তু পড়া কপাল আমার।
বলছে এটা পার্সোনাল লাইফ চ্যাটে বলা যাবে না। আচ্ছা তাই নাকি? তো কতদিন আগের পুরনো কথা বলো বিশ্বজিৎ, কতদিন আগের পুরনো কথা বলো? মন আমার ফড়িং হয়ে পদ্ম পাতায় নাচে, শিশিরের সাথে কেমন পীড়িত করে মরে রে, পীড়িত করে মরে। তোমার শরীর কেমন আছে বলো খোকন ভাই? সবাইকে বলছি যারা যারা আমার লাইভে আছো, তোমাদের শরীর কেমন আছে বলো? সকলের কি ডিনার কমপ্লিট হয়েছে? ও কার্তিকাই নমো, হাঁপিয়ে গেলে নাকি একটা কমেন্ট করে? ডিনার করেছো বলো কার্তিক? ও কার্তিক, কার্তিক গো, নিচে নেমে যাও, বাপি আছে, যাও। আমি একটু আদর করে দিই, হাম দিয়ে দিই, নিচে নেমে যাও। এসো দেখি, এসো এসো। কেন গো বিশ্বজিৎ, তুমি প্রেম করছিলে নাকি? হ্যাঁ, যে আমাকে দেখে বলছে আজ থেকে ঠিক চোদ্দ বছর আগে এক কালবৈশাখী ঝড়ের রাতের কথা মনে পড়ে, বারোই মে দু হাজার বারো। আচ্ছা, সেদিনকের দিনটা কি অনেক স্পেশাল ছিল? হ্যাঁ বিশ্বজিৎ ভাই, সেদিনের দিনটা কি অনেক স্পেশাল ছিল? শামসুল কেমন আছো বলো? সুলেমান, শামসুল না সুলেমান, সুলেমান কেমন আছো বলো? আমি নাম গুলিয়ে ফেলছি। শামসুল মোল্লা আলম খান, আমাদের একটা স্যারের নেম ছিল, ঠিক আছে? শামসুল মোল্লা আলম খান বলছে লাইভ কখন আসলে রিঙ্কি? এই তো সবে এলাম। হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি গো। হাই হাই কমিশনার, আমি কমিশনার, বাবারে। শামিম, শামিম, এমডি শামিম, নামটা কত সুন্দর না? বলছে সবাই আমি অবশ্যই আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। জয়ন্ত মণ্ডল, হ্যালো জয়ন্ত মণ্ডল। শরীর ঠিক ছিল, ব্যথাটা কমে গেছিলো প্রায়, কিন্তু কাজে বসলাম, তারপর আবার ব্যথাটা শুরু হয়েছে। এখন কাজ না করলে হবে না, আবার ব্যথাটা ঠিক না হলো, ব্যথাটা ঠিক না হলে সমস্যা। হুম, কি করবে বলো, আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, কাজ না করলে খেতে পাবো না, ঠিক আছে? আবার কাজ করলে তোমার শরীরটাও খারাপ করছে, এটাই সমস্যা। আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ দিন। আচ্ছা, হাই বৌদি, কেমন আছো? তোমার চোখ দুটো খুব সুন্দর, thank you so much.
তুমি ভালো আছো দিদি? হ্যাঁ আমি ভালো আছি জয়ন্ত। বাপ মায়ের দেয়া, আচ্ছা বাপ মায়ের দেয়া, ওই জন্য এত সুন্দর নাম তাই না? শামীম বলছে এখনো দেশে ঠান্ডা কমেনি না? বড়শালী কেমন আছেন গো? আ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? অভিজিৎ হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে বলছি, সবাই যারা যারা এই সবাই লাইকটা অন্তত ডান করো, সবাই ফার্স্ট ফার্স্ট লাইক ডান করো। তেরো জন ওয়াচ করছে, দুটো লাইক, ভাবা যায়? আর বাকি এগারো জনের মনে এত হিংসা কেন যে একটা লাইক দেয় না? I am good, good থাকাই ভালো। হ্যাঁ গো, করের দিকে আসছি। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। শামিম হাই হ্যালো। রুদ্র কোথা থেকে দেখছো বলো? রুদ্র কোথা থেকে দেখছো বলো? বৌদি ভালো কেন? হ্যাঁ thank you. একটা গান করো প্লিজ। কি গান করব? কেন সঞ্জীব? লাইক করে দিলাম, thank you বড়শালী। আমার নেভি ব্লু রঙের একটা একটা টি শার্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি কি দেখেছো? আমি পরে বসে আছি তোমার টি শার্ট, বুঝেছো? আর তোমারও তো navy blue colour T shirt পরেই তুমি পিক দিয়ে রেখেছো, আর আমিও নেভি ব্লু, ঠিক আছে? এটা তোমারই বোধ হয়, আমি নিয়ে চলে এসেছি। বৌদি কেমন আছো? আমি ভালো আছি। এই টি শার্টটা আমার অনেক ফেভারিট জানো তো, এই শুধুমাত্র এটুকু এই স্টারগুলোর জন্য আমার বেশি ফেভারিট। না স্টার না ঠিক কীরকম কীরকম। তোমাকে আমি পছন্দ করি। আহারে সুলেমান হাই হাই দিয়েই যাচ্ছি। বলো বলো বলো। আমি ঘুমিয়ে পড়বো এবারে, এত হাই দিলে আমার হাই উঠেই ঘুম পেয়ে যাবে, ঠিক আছে? I love you বৌদি, লাভ you two, ঠিক আছে? যারা যারা ওয়াচে আছো সবাই লাইক ডান করো। এমন কাজ করে হাফ টাকা ডাক্তারকে দিয়ে হয় আর বাকি টাকা।